ধ্যান করছে, সেও মোবাইলের দিকে আস্তে আস্তে করে দেখতেছে। আর একজন লাইনে আছে, দেখি এর ব্যাচ নাম্বারটা উল্টো দিয়ে করে দিচ্ছেন কেন? এটা পঁয়ত্রিশ। পুরোহিত মশাই আবার মোবাইলের দিকে যাচ্ছেন, মোবাইল দেখবেন বলে। এটা ব্যাচ নাম্বারটা দেখেছেন বাবলু? থার্টি ফাইভ পঁয়ত্রিশ ব্যাচ নাম্বার। আমাদের নাড়ুগোপাল খেলনা বিক্রেতা নিজেই খেলা নিয়ে খেলতে শুরু করে দিচ্ছে। আচ্ছা, এখানে কি আমরা মেয়েদের স্বাধীনতা চাই না, জাস্টিস ফর আরজি কর। বাহ,
হচ্ছা হচ্ছে রে।
আর কোনো ডাক্তার নেই, ও একা ডাক্তার লড়াই করতেছে। কি অবস্থা! আবার কি মোবাইল পালিয়ে যাচ্ছে বাবা। তুমি কে গো? পরি। আচ্ছা, পরি জানা নেই তো? যা, রাধার কোলে কৃষ্ণ বসে পড়ছে।
সিলভারের এ পড়েছে কেন? সিলভার রং চলছে।
দেখি কে এটা, দেখি সাথী মুখ লুকিলে এটা দেখি এরা কারা।
দয়া করে ছদ্মবেশ প্রাঙ্গণে যেখানে যে আইটেমগুলো রয়েছে, যারা ছদ্মবেশ দিয়েছেন, দয়া করে ওখানে দাঁড়িয়ে থাকবেন না। আপনারা একবার করে দেখুন, চলে যান, সকলকে দেখার সুযোগ করে দিন। উৎসাহী ব্যক্তিদের বলছি, মেলাপ্রিয় দর্শনার্থী বৃন্দদের বলছি, আপনারা দয়া করে এক জায়গায় দাঁড়িয়ে থেকে অযথা জায়গা সৃষ্টি করবেন না। আপনারা আপনারাও দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। প্রতিযোগীদের কাছ থেকে দূরে থাকবেন, তাহলে জাজ করতে সুবিধা হবে।
দর্শক বৃন্দদের বলছি, দর্শক বৃন্দদের বলছি, দয়া করে আপনারা প্রতিযোগী থেকে একটু দূরে থাকবেন এবং বেশিক্ষণ দাঁড়িয়ে দেখবেন না। অনেকগুলো আইটেম রয়েছে, অনেকজন প্রতিযোগী রয়েছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আপনারা একটু সহযোগিতা করুন। আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা যেমন আছে, ঠিক তেমনি বাইরে থেকেও অনেকে এসছেন, সহযোগিতা করুন। আমাদের ভগবানপুর উৎসব কমিটির যে মূল মঞ্চ রয়েছে তার সামনেই চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা।
হ্যাঁ মাকে বেঁধে দিচ্ছে কেন? করছি আমার অবস্থা খুব খারাপ।
দেখুন পনেরো পঁয়ত্রিশ নম্বর হয়েছে কিনা, পঁয়ত্রিশ নম্বর। দর্শক বৃন্দদের বলছি, আপনারা একটু সহযোগিতা করুন, এভাবে দাঁড়িয়ে থাকবেন না এক জায়গায়। আপনারা একে একে দেখুন, দেখে সরে যান ওখান থেকে। আমাদের বিচারক মন্ডলী এবার মাঠে নেমেছেন,
করছি দেখি তোকে কি দেখা যাবে বনি? সর্বনাশ করছে
একটু সহযোগিতা করুন।
কচিয়া হয়েছে কচিয়া কচি উঠে পড়ো কচি কচি ইজে রে ওই উপর দিকে দেখ, ফোন ঘাটি না, এটা কি বলতো ভাই? বাহ ঠিক আছে।
সঙ্গীত চয়ন রয়েছে, সীমান্ত পাহারা দিয়ে আমাদের সুরক্ষা দেন। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা আইটেম দিয়েছে একজন প্রতিযোগী, একটা ভালো জিনিস তুলে ধরেছে। আগামী দিনে আমাদের এই পরিবেশকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে। আবার শ্রীকৃষ্ণের নন্দালয় আছে আমাদের এই মেলা প্রাঙ্গণে। আরেকটি আইটেম ছিল good touch bad touch,
Justice for Archika.
খুব ভালো। We want justice, we want justice
একটা মোবাইল হারিয়ে গেছে, একটা মোবাইল হারিয়ে গেছে। যদি কোনো ব্যক্তি পেয়ে পান আমাদের মেলা অফিসে জমা দিয়ে যান, উপযুক্ত পুরস্কৃত করা হবে। মোবাইলটা পেলে আমাদের অফিসে জমা দিয়ে যান, উপযুক্ত পুরস্কৃত করা হবে।
আমাদের আমরা যতক্ষণ না ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ বলে ঘোষণা করছি, তারা কেউ মাঠ ছাড়বেন না।
এদের সামনে যে প্রতিযোগীরা আছে তাদের বিজয়ী সব উপস্থিত
Stop noise.
আমার
শব্দ দূষণ। The sound pollution.
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
দর্শক বন্ধুদের বলছি, আপনারা একটু সরে দাঁড়ান, অনুরোধ করে বলছি আপনাদেরকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আপনারা অনেকেই দেখছি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, দয়া করে বেরিয়ে আসুন, অপরকে দেখতে সুযোগ করে দিন, অপরকে দেখতে সুযোগ করে দিন, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না। আমরা যতক্ষণ না বলবো ততক্ষণ কেউ মাঠ ছাড়বেন না। ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ বলে ঘোষণা না করা পর্যন্ত কেউ মাঠ ছাড়বেন না। আমাদের চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, আমাদের বিচারক মন্ডলী জাজমেন্ট করছেন। আমাদের মেলায় পাগড়ি নেমে গেছে, সরে যান।
Oh my God.
করছো কি মোবাইল ঘাঁটু, মোবাইল ঘাঁটু নি, এগুলো করু। হাই সর্বনাশ করছে।
আচ্ছা, আপনি এগিয়ে যান, আপনাকে দেখে সবাই সরে যাবে, আপনি আপনার কাজ করে যান। আমাদের রাজবংশী জেলে ভাই এসে গেছে। ক্যামেরাম্যানকে বলবো, আমাদের রাজবংশী জেলে ভাই নেমে গেছেন, অনেকগুলো মাছও ধরেছেন, ল্যাঠা মাছ পড়েছে। এত ঠান্ডায় পুরো গা ভেজা, মাছ ধরা কিন্তু মাছ ধরা থেকে তিনি কিন্তু থেমে থাকেননি।
ডবল আট নয় তো চুয়াল্লিশ তো।
সমাজ গড়ে তুলতে চলো আবার খেলার মাঠে। ব্যাচ নম্বর কত? চুয়াল্লিশ।
এটা কি আছে? ব্যাডমিন্টন।
মোবাইল আসক্ত না হয়ে খেলার মাঠে যাই।
আচ্ছা, অভয়া যেটা আছে জাস্টিস ফর আরজিকর, ওটা ব্যাচ নাম্বার অসুবিধা দেখেন ছয়। আচ্ছা, ব্যাচ নাম্বার ছয়।
সেটা কি দেখি
বিচারক মন্ডলী যারা রয়েছেন আমাদের মঞ্চের মূল মঞ্চের উত্তর দিকে justice for justice for R G Kar রয়েছে, বিচারক মন্ডলী যারা রয়েছেন। আচ্ছা, শব্দ দূষণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, শব্দ দূষণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এখানে একটা আইটেম রয়েছে। বিচারক মন্ডলী যদি থাকেন, যদি না দেখে থাকেন তাহলে চলে আসুন। ব্যাচ নাম্বার ছয় এবং এটা কত নম্বর ব্যাচ দেখেন, এবং ব্যাচ নাম্বার বাইশ, ব্যাচ নাম্বার ছয় এবং ব্যাচ নাম্বার বাইশ। বিচারক মন্ডলীকে অনুরোধ করবো আপনারা দেখেন এটা জাজমেন্ট করেছেন কিনা একটু দেখবেন। যদি না করে থাকেন তাহলে আমাদের মঞ্চের উত্তর দিকে এই ছদ্মবেশটি রয়েছে, দেখে নেবেন। অনেকজন ডাক্তার পেয়েছে।
যাও ওইদিকটা যাও না, এদিকে যাও না, ওইদিকটা যাওয়া যায়।
ওইখানে একজন আছে, ওইখানে একজন আছে। স্যার এদিকে আসুন। এই যে এই যে
বায়ু দূষণ থেকে বাঁচতে হবে, অক্সিজেনের অভাবে পাখি থাকতে পারছে না। বায়ু দূষণ থেকে বাঁচতে হলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। গাছ লাগানো আমাদের খুবই প্রয়োজন। এর বার্তা নিয়ে আমাদের একটি ছদ্মবেশ রয়েছে, খুব সুন্দর লাগছে, আমরা দেখতে পাচ্ছি। বিচারক মন্ডলীদের বলবো একটু ঘুরে ঘুরে দেখবেন, কোথাও যেন বাকি না থাকে, কাউকে যেন না ছেড়ে দেওয়া হয়। আর একটি রয়েছে সেভ ওয়াটার, খুব সুন্দর সেভ ওয়াটার, বত্রিশ নম্বর ব্যাচ। তৃষ্ণাতুরকে জল দেওয়া ভালো কাজ, এবং কিভাবে আমরা জলকে বাঁচাবো তার একটি নিদর্শন তুলে ধরেছে, খুব সুন্দর। জল আমাদের জীবন, জল অপচয় করবেন না। খুব সুন্দর হয়েছে, বাহ। আর একটি ভালো আইটেম, ভালো এটা পার্টিসিপেট করেছেন, তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। বাহ, আমার রক্তে বাঁচুক প্রাণ, চলো করি রক্তদান, রক্তদান মহৎ দান। ব্যাচ নাম্বার পঁচিশ, খুব সুন্দর করেছে। আর এদের খেলোয়াড় এসে গেছে, ফুটবলও খেলবে, ব্যাটও খেলবে। আচ্ছা মোবাইল, বাহ, মোবাইল ফোনে আসক্ত না হয়ে সুস্থ শরীর গড়ে তুলতে চলো সবাই খেলার মাঠে যাই। সত্যি তো খুব সুন্দর একটা ভালো আইটেম তুলে ধরেছে, একটা ভালো জিনিস তুলে ধরেছে।
তোমরা তোমাদেরকে খুব বুদ্ধিমান ও চালাক মনে করে
मैं पल दो पल का शायर हूँ, पल दो पल मेरी कहानी है, पल दो पल मेरी हस्ती है, पल दो पल मेरी जवानी है।
করা যায় কি মা? সবাই গ্রুপ চক্রে একে অপরের দিকে আঙুল তুলে অভিযোগ করছো অক্সিজেনের ঘাটতি।
मैं पल दो पल का शायर।
সরে যান, সরে যান আমাদের। আচ্ছা, এসে এসে দেখবেন, সরে যান। আমাদের জেলে ভাই মাছ ধরে এসেছে, অনেকগুলো ল্যাঠা মাছে পড়েছে। এদিকে আসুন। স্যার হয়ে গেছে, আপনার একে দুজন দেখেননি, একটা হয়েছে, আচ্ছা হয়ে গেছে। Justice for R G Kar. Doctor প্রতিবাদ করছে, পেছনে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ একদম রেডি আছে, গার্ড দিচ্ছে।